ভবিষ্যতে যদি আমাদের এই আন্দোলন আবার করতে হয় তোমরা আমাকে তোমাদের পাশে সবসময় পাবে আসসালাম আমি প্রথমেই বাংলাদেশের সকল স্টুডেন্টদেরকে ধন্যবাদ জানাতে চাই তাদের এই যুগান্তকারী আন্দোলনের জন্য আমি তোমাদের এই আন্দোলনের সাথে একাত্মতা প্রকাশ করছি তোমাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি সেই সাথে আমি এটাও বলতে চাই এটা শুধু বাংলাদেশের স্টুডেন্টদের দাবি হওয়া উচিত না এটা বাংলাদেশের সকল মানুষের দাবি হওয়া উচিত কারণ আমার বাচ্চা আছে আপনারা যারা ভিডিওটা দেখছেন তাদের অনেকেরই বাচ্চা আছে ফ্যামিলি আছে আমরা সবাই চাই যে আমাদের বাচ্চারা নিরাপদে রাস্তায় চলাফেরা করতে পারুক সো সেই দিক থেকে চিন্তা করলে এই দাবিটা বাংলাদেশের সকল মানুষের হওয়া উচিত এবং আমি এ কারণেই সকল স্টুডেন্টদেরকে ধন্যবাদ দিতে চাই যে তোমরা আমাদেরকে রাস্তা দেখিয়ে দিয়েছ মাননীয় প্রধানমন্ত্রী এই বিষয়টি সম্পর্কে খুব ভালোভাবে অবগত আছেন এবং তিনি বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করেছেন এবং করছেন যেটা হয়তো ইমপ্লিমেন্ট হতে একটু সময় লাগবে আমাদের উচিত হবে বা সকল স্টুডেন্টদেরকে এটা এখন বোঝানো যে তাদের ক্লাসে ফিরিয়ে যেতে ঠিক মতো পড়াশোনায় আবার মনোনিবেশ করতে এই দাবি যদি পূরণ না হয় এবং ভবিষ্যতে যদি আমাদের এই আন্দোলন আবার করতে হয় তোমরা আমাকে তোমাদের পাশে সময় পাবে এই প্রমিস আমি তোমাদেরকে করছি আশা করি তোমরা আমার মেসেজটি বুঝতে পেরেছ কারণ আমরা সবাই মিলেই পারি বাংলাদেশকে একটি বেটার বাংলাদেশ সে বাংলাদেশ হিসাবে গড়ে তুলতে ধন্যবাদ সবাইকে